আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য আরেকটা আমাদের মাত্র সাত দিনে বিজনেস ভিসার সাকসেসফুল ভিডিও নিয়ে চলে আসলাম। ভাইয়ার নামটা কি?
আমার নাম জিয়াউল হোসেন।
ভাইয়ার হচ্ছে জমা হয়েছিল বাইশ তারিখে, বাইশ তারিখে আর আজকে হচ্ছে আঠাশ তারিখ।
বাইশ তারিখে, জি।
মাত্র সাত দিনে কিন্তু ওনার এই যে বিজনেস ভিসাটা কিন্তু আমরা সফলভাবে করতে পেরেছি। সো যারা যারা ভাইয়া ভাবি এম্বাসি ফেস করার জন্য বিজনেস ভিসা করেছে অ্যান্ড ভাইয়া আমাদের মাধ্যমেই পর্তুগালে যাচ্ছে, তো আপনারা যারা যারা এইভাবে মানে দ্রুততম সময়ে ইন্ডিয়ান ভিসা করতে চাচ্ছেন ঝামেলা ছাড়া, তারা অবশ্যই বিজনেস ভিসাটা করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সফলভাবে মাত্র সাত দিনে আরেকটা বিজনেস ভিসা কিন্তু করে ফেলেছি। সো ভাই, আপনার অনুভূতি কেমন? আমাদের আমাদের সার্ভিস দিয়ে আপনি কতটুকু স্যাটিসফাইড?
খুব ভালো, খুব খুব ভালো সার্ভিস।
সো আলহামদুলিল্লাহ আমরা ভাইয়াকে কিন্তু স্যাটিসফাইড করতে পেরেছি। আপনারা যারা যারা এরকম বিভিন্ন এম্বাসি ফেস করার জন্য বা দ্রুততম সময় হচ্ছে ভিসা করতে চান ইন্ডিয়ান, তারা হচ্ছে অবশ্যই বিজনেস ভিসাটা করবেন। আর বিজনেস ভিসার ডিটেলস জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।